তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছো। Thank you very much.
বড় ভাইয়ের শুভকামনা দিয়ে দেন।
অবশ্যই।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, এটাই বলতে হবে।
হুম,
ডন ডন ভাই হচ্ছে আমার ভীষণ পছন্দের একজন বড় ভাই, সবসময় আমাদের মধ্যে যোগাযোগটা অনেক সুন্দর থাকে।
আমার পছন্দের ছোট ভাই, আমি পছন্দের বড় ভাই, that's all.
So আমরা দুজন নির্বাচনে একদমই ভাবছি না,
না, ইমন আমার খুব কাছের ছোট ভাই, আমার কলেজার ভাই। ইমন দাঁড়িয়েছে, আমরা আমাদের মধ্যে কোনো টেনশন নেই, ওর মধ্যে কোনো টেনশন নেই, আমাদের আমার মধ্যে কোনো টেনশন নাই, অন্যান্য যারা ক্যান্ডিডেট আছে তাদের মতন আমরা টেনশন করছি না।
একদম না। এক্স্যাক্টলি,
ও পাস করলো আমি ওর সাথে থাকবো, আমি পাস করলেও আমার সাথে থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার।
অবশ্যই অবশ্যই,
যেহেতু দুইজন পাশাপাশি আছেন,
আমরা আমরা হচ্ছে যে শিল্পী, আমাদের আমরা শিল্পতে বিশ্বাসী, তাই না?
এক্স্যাক্টলি।
আমাদের আমাদের মন মানসিকতা আমাদের মন মানসিকতা উদার, আমরা এই জন্য শিল্পী, আমাদের শিল্পত্বতে আমরা বেঁচে থাকতে চাই, আমরা দুজন একসাথে কাজ করতে চাই।
ভাই যেহেতু দুজন একসাথে আছেন, আমরা একটা
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছো, বলো না কি সুখ তুমি পেলে, তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি, পেয়েছি আলো, পুড়েছি প্রদীপ সেই আলো জেলে, তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছো। Thank you very much.
বড় ভাইয়ের শুভকামনা দিয়ে দেন।
অবশ্যই।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, এটাই বলতে হবে।
হুম,
ডন ডন ভাই হচ্ছে আমার ভীষণ পছন্দের একজন বড় ভাই, সবসময় আমাদের মধ্যে যোগাযোগটা অনেক সুন্দর থাকে।
আমার পছন্দের ছোট ভাই, আমি পছন্দের বড় ভাই, that's all.
So আমরা দুজন নির্বাচনে একদমই ভাবছি না, আমরা আমরা দুজন সবচেয়ে বিন্দাস আছি।
Okay, thank you very much, thank you, thank you very much.
এত জট লাগেছে। এ ইমন, এ ভোটটা ভোটটা
সুন্দর পরিবেশে সবাই ভোট দিতে পারছে, আমরা অনেক সুন্দর পরিবেশে ভোট চাচ্ছি সবার কাছে, যারা ভোটার তাদের কাছে। আমি অনুরোধ করব এবং আশা করব যারা নির্বাচন কমিশনার কিংবা যারা নির্বাচনের হয়ে কাজ করছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের এই সকাল থেকে বিকাল পর্যন্ত এই সুষ্ঠু সুন্দর পরিবেশে যেন আমাদের কর্মীরা ভোট দিতে পারে এবং স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে, এটাই আমি সবার কাছে কামনা করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। বিগত সময়গুলো থেকে এই বছর অনেক সুন্দর এবং সুষ্ঠু সুন্দরভাবে ভোট, নিরপেক্ষভাবেই ভোট হচ্ছে ইনশাল্লাহ।
ভাই একটা জিনিস,
আমরা আমরা সবসময় মানে এক নীতিতে অটল, এক নীতিতেই বিশ্বাসী। আমরা যদি হেরে যাই আমরা মেনে নেব, আমরা যদি জিতে যাই তাহলে ওরাও মেনে নেবে, এটাই স্বাভাবিক, এটা হার জিত থাকবেই। আর আমরা ইনশাল্লাহ উপরওয়ালার বদলতে উপরওয়ালায় যদি সদয় হয় উপরওয়ালা, তাহলে আমরা ইনশাল্লাহ ফুল প্যানেলে পাশ করবো ইনশাল্লাহ।
আবার একটা জিনিস জানতে চাই, একটা কথা হচ্ছিল যে ভিলেন এবং নায়ক নায়িকাদের বিপরীতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই জায়গায় আসলে ভিলেনরাই কি নায়িকাকে বা নায়ককে সেই জায়গায় পরাজিত করতে পারে?
না, আসলে হচ্ছে কি এখানে ভিলেন আর নায়িকাদের মধ্যে কোনো তফাৎ নেই, ইলেকশন is election. তবে আমাদের প্যানেলে ভিলেনদের সংখ্যাই বেশি, যেহেতু মিশা ডিপজল পরিষদ সাথে আমরা আছি, আমাদের সাথে অনেক নায়কও আছে আর নায়িকাও আছে, মানে দুই প্যানেলেই নায়ক নায়িকা ভিলেনরা আছে। এটা মানে ভিলেন আর নায়িকাদের কোনো ইয়ে নেই।
একজন সাধারণ ভোটারও আপনি প্রার্থীর বাইরে, যদি জানতে চাই সাধারণ ভোটার হিসাবে আপনার প্রত্যাশা কি থাকবে, যারা নির্বাচিত হয়ে আসবে তাদের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
হ্যাঁ, আমি একজন সাধারণ ভোটার হিসেবে যদি বলি তাহলে যারা নির্বাচিত হয়ে আসবে তাদের কাছে চাই নিরপেক্ষভাবে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ যে কমিটিটা হবে সেই কমিটিটা যিনি নিরপেক্ষভাবেই থাকে এবং সুষ্ঠু সুন্দরভাবে আমাদের এই কার্যক্রম যেন পরিচালনা করতে পারে, মানে চলচ্চিত্র সমিতি।